আফ্রিকান নেশনস কাপের ঘটনাবহুল ফাইনালে মরক্কোকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে সেনেগাল। নির্ধারিত সময়ে গোল শূন্যের পর ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে, আর তাতেই ভাগ্য গড়ে দেন পাপে গেই। তার জয়সূচক একমাত্র গোলেই দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তোলে সেনেগাল।
আফ্রিকান নেশনস কাপের ফাইনালের উত্তাপ ছড়িয়েছে ম্যাচের প্রতিটি মুহূর্তে। রাবাতে শিরোপা নির্ধারণী ম্যাচে কয়েক দফা মেজাজ হারান মরক্কো ও সেনেগালের ফুটবলাররা। বিতর্ক, হট্টগোল ও ঘটনাবহুল ফাইনাল নির্ধারিত সময়ের পর ইনজুরি টাইমে গিয়ে ঠেকে ম্যাচের দৈর্ঘ্য, আর তাতেই বাজিমাত করে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়ে শিরোপা ঘরে তুলল সেনেগাল। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা জমলেও স্কোরশিটে আসছিল না কোনো পরিবর্তন। প্রথমার্ধ গোল শূন্যের পর দ্বিতীয়ার্ধে আক্রমণে ধার বাড়ায় দুদল। সেখানেও কোনো পরিবর্তন না এলে ইনজুরি টাইমে ঘটে নাটকীয়তা। আট মিনিটের যোগ করার সময়ের শেষ দিকে মরক্কোর ব্রাহিম ডিয়াজের ফাউলের শিকার হলে ভিএআর এর সহায়তায় পেনাল্টির নির্দেশ দেন রেফারি। হলুদ কার্ড দেখেন গোলরক্ষক। রেফারির সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করে কোচের ডাকে মাঠ ছেড়ে উঠে যান সেনেগালের ফুটবলাররা। রয়ে যান কেবল সাদিও মানে। ততক্ষণে মাঠের রেশ গিয়ে পড়ে গ্যালারিতে। লম্বা সময়ের অপেক্ষার পর অবশ্য মাঠে ফেরে তারা। তবে স্বাগতিক দর্শকদের হতাশ করে দিয়াসের নেয়ার দুর্বল শট জায়গায় দাঁড়িয়ে হাতের মুঠোয় নেন গোলরক্ষক, আর এর মাধ্যমে নির্ধারিত সময়ের খেলা শেষ হয় গোলশূন্যভাবে। পরে অতিরিক্ত সময়ের খেলা গড়ালে ম্যাচের ভাগ্য গড়ে দেন পেপ গেই। চুরানব্বই মিনিটে তার নেওয়া জোরালো কোনাকুনি শটে আনন্দে ভাসে সেনেগাল, আর তাতেই চূড়ান্ত হয় ম্যাচের ভাগ্য। দ্বিতীয়বারের মতো আফ্রিকান নেশনস কাপের শিরোপা নিজেদের ঘরে তুলে নেয় সেনেগাল। আর উনিশশো ছিয়াত্তর সালে প্রথম চ্যাম্পিয়নের স্বাদ পাওয়া মরক্কোর অপেক্ষার প্রহরটা হলো আরও দীর্ঘ। মাঠে উপস্থিত থেকে ফাইনালের এই মহারণ উপভোগ করেন FIFA president Gianni Infantino. Nasif Shuvo, Jamuna sports.